আমরা চলে আসি, তখন এমনিভাবে আমাদের খেলা হয় প্রতিবন্ধক হইতে হয়। আমরা সমাবেশ আমরা সফল করবো এবং সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল।
প্রিয় উপস্থিতি, যার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং এই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আমাদেরকে আগামী দিনের পথ চলার ক্ষেত্রে একটি সুনির্দিষ্ট দিক নির্দেশনা দিয়েছেন এবং তিনি আগামী দিনের যে বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাচ্ছেন সেই বাংলাদেশ কিন্তু আপনার, আমার বা আমাদের সাথে যারা যুক্ত আছে তাদের নিয়ে গড়তে চাচ্ছেন। অতএব আমাদের প্রত্যেককেই যার যার জায়গা এবং অবস্থান থেকে নিজেদেরকে অনেক বেশি দায়িত্বশীল হওয়া উচিত। কারণ আমরা যদি তারেক রহমান যেভাবে একটি দেশকে গড়তে চাচ্ছেন, যে মানবিক বাংলাদেশকে গড়তে চাচ্ছেন, সেই মানবিক বাংলাদেশের একজন সৈনিক হতে চাইলে আমাদের প্রত্যেককেই সবার আগে নিজেকে সংশোধন করা প্রয়োজন, আমাদের দায়িত্বশীল আচরণ করা প্রয়োজন। আমরা আশা করব আজকের এই প্রস্তুতি সভায় যুবদলের যারা উপস্থিত হয়েছেন তারা প্রত্যেকেই দায়িত্বশীল আচরণের মাধ্যমে মুন্সিগঞ্জ জেলা যুবদলের আজকের এই প্রস্তুতি সভাকে সফল করবেন। আমাদের মাঠ পর্যায়ে শক্তি রয়েছে, সামর্থ্য রয়েছে, মেধা রয়েছে, সাহস রয়েছে, কিন্তু একটি জিনিস আমাদের মধ্যে নেই, সেটি হলো আমাদের শৃঙ্খলা। এই শৃঙ্খলা ফিরিয়ে আনাটা বর্তমান সময়ের রাজনীতিতে অত্যন্ত জরুরি একটি বিষয়। একটি দল যদি সুশৃঙ্খল না থাকে তখন সেই দলের মধ্যে কখনো ঐক্য থাকে না, আর যখন ঐক্য থাকে না সেই দল দিয়ে কখনো সেই দলেরও কোনো লাভ হয় না, সমাজ এবং মানুষেরও কোনো কাজে আসে না। তাই আমরা আমাদের দেশনায়ক তারেক রহমান আগামী দিনের যে সাম্যের ভিত্তিতে মানবিক বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেছেন, সেই সাম্যের ভিত্তিতে মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হলে আমাদের প্রতিটি নেতাকর্মীকে অবশ্যই সুশৃঙ্খল হতে হবে। আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে বেড়ে ওঠা নেতৃত্ব বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সিনিয়র সহসভাপতি, ঢাকা বিভাগীয় প্রধান সমন্বয়কারী যুবনেতা রেজাউল করিম পল। আমরা মুন্সিগঞ্জ জেলা যুবদলের পক্ষ থেকে করতালির মাধ্যমে পল ভাইকে অভিবাদন জানাই, শুভেচ্ছা জানাই।
আজকের এই প্রস্তুতি সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা, জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সাবেক নির্বাচিত সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, ঢাকা বিভাগীয় সহ সমন্বয়কারী যুবনেতা জিয়াউর রহমান জিয়া। মুন্সিগঞ্জ জেলা যুবদলের পক্ষ থেকে জিয়াউর রহমান জিয়া ভাইকে করতালির মাধ্যমে আমরা শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহসাধারণ সম্পাদক, আন্দোলন সংগ্রামে বেড়ে ওঠা নেতৃত্ব যুবনেতা এমরান হোসেন মানিক। আমাদের মাঝে উপস্থিত আছেন মুন্সিগঞ্জের আরেক কৃতি সন্তান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহসাধারণ সম্পাদক যুবনেতা মাসুম খান পারভেজ। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সম্মানিত সদস্য, মুন্সিগঞ্জেরই আরেক কৃতি সন্তান যুবনেতা মিজানুর রহমান মিজান খান। বিগত সতেরো বছরের আন্দোলন সংগ্রামে দলের জন্য কাজ করতে গিয়ে রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, তাদের মধ্যে অন্যতম দুই হাজার দশ সালে ঢাকা সমাবেশে অংশগ্রহণ করতে যাওয়ার সময় আমাদের নির্বাচনী পৌর যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক আকবর হোসেনকে আওয়ামী সন্ত্রাসীরা হত্যা করেছিল। আমরা গভীর শ্রদ্ধার সাথে আকবর হোসেনকে স্মরণ করছি। মুক্তারপুরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে যে সমাবেশের আয়োজন করা হয়েছিল, সেই সমাবেশে পুলিশের বর্বরোচিত হামলায় এবং পুলিশের গুলিতে সেদিন শহীদ হয়েছে আমাদের মিরকাদিম পৌর যুবদলের আট নম্বরের সাংগঠনিক সম্পাদক শহীদুল ইসলাম শাওন। আমরা যুবদলের পক্ষ থেকে শ্রদ্ধার সাথে শহীদুল ইসলাম শাওনকে স্মরণ করছি।
ইতিমধ্যে আপনারা জেনে থাকবেন যে আমরা শফিক মন্ত্রীর বাড়ি ওখানে বর্তমানে জাতীয় পার্টি অফিসের নিচে আমরা সেখানে উপস্থিত হব। সেখান থেকে আমাদের যে ভেন্যু দেওয়া হয়েছে সেই ভেন্যুতে আমরা গিয়ে বসে থাকবো। অর্থাৎ
আছে তারা ভোটের অধিকারের কথা বললেই ভয় পায়। সুতরাং ভোটের অধিকার।
মুন্সিগঞ্জ জেলা ছাত্র দলের সভাপতি মোজাম্মেল হক মুন্না।
কিন্তু একটু সতর্ক থাকতে হবে, সেটা কি কোন ফ্যাসিবাদের দোসর যাতে আমাদের সফর সঙ্গী না হয়।
আপনাদের পার্শ্ববর্তী এলাকার সন্তান আমি। আপনাদের এলাকাতে অনেক বড় ব্যবসায়ীরা আমাদের এলাকায় আপনাদের অনেকে ব্যবসা বাণিজ্য করেন। বিভিন্ন জন আমাকে ফোন করেছে যে আপনি নাকি মুন্সিগঞ্জে যাচ্ছেন। বিভিন্ন দেশ থেকেও ফোন করছে আপনাদের শুভাকাঙ্ক্ষী যারা রাজনীতি সচেতন যে আপনারা কি মুন্সিগঞ্জে যাবেন। এই যে একটা আন্তরিকতা, আপনাদের যে মানে সবার সাথে যে যোগাযোগ ব্যবস্থাটা, আমরা এখানে আসছি একটা সাধারণ কর্মী সভা করার জন্য, কিন্তু মোটামুটি আমি যা দেখলাম অন্য অনেক জেলায় গিয়েছি কিন্তু এরকম দেখিনি, যেটা আপনাদের মাঝে একটা প্রাণ সঞ্চার শুরু হয়েছে। আপনাদের এই কর্মসূচি উপলক্ষে সবাইকে সজাগ করেছেন এবং আজকে এখানে উপস্থিত হয়ে যেটা উপলব্ধি পেলাম যে আপনাদের যে আন্তরিকতা এবং আপনারা যেভাবে দলকে ভালোবাসেন, দলের জন্য ঐক্যবদ্ধ আছেন, এইখানে এসে একটা জিনিস মনে হয়েছে যে আপনাদের মধ্যে খুব একটা মত পার্থক্য নাই, আপনাদের মধ্যে আন্তরিকতা আছে। আমি বিশ্বাস করি যদি এই আন্তরিকতা এবং ঐক্যবদ্ধ আপনারা থাকতে পারেন, আপনারা যে কমিটমেন্ট করেছেন যে আঠাশ তারিখের ব্যাপারে, আমি বিশ্বাস করি সেটা বাস্তবায়ন করতে পারবেন আপনারা। তো বাস্তবায়ন করার জন্য কি করা দরকার সেটার ব্যাপারে দু একটা কথা বলছি যে কিভাবে বাস্তবায়ন করবেন। যেটা প্রথমেই আজকে জেলার মিটিং হয়েছে, আমি বিশ্বাস করি যে এর আগেও আপনারা বিভিন্ন থানায় মিটিং করেছেন। আগামীকাল থেকেও সাতাইশ তারিখ পর্যন্ত প্রতিটা ইউনিটের মিটিং করতে হবে। ইউনিয়নে বলেন, থানা বলেন, পৌরসভা বলেন, সব জায়গায় যার যার একটা মিটিং করতে হবে এবং একটা টিম করতে হবে। টিম করে করে এই যে কমিটমেন্টগুলো দিলেন, এই কমিটমেন্টগুলো সহ আপনারা সবার সাথে কথা বলতে হবে। কথা বলে আরও সংগঠনের মিটিং করলে আমরা ব্যাপক আকারে আমরা মানুষকে জানাতে পারবো এই তারুণ্যের রাজনৈতিক অধিকার যে সমাবেশ, এই সমাবেশে আমাদেরকে সবাইকে আসতে আমাদেরকে আগ্রহ প্রকাশ করাবে। আর বিশেষ করে আপনাদের মুন্সিগঞ্জের যে আমাদের নেতৃবৃন্দ, আমরা এই সব জায়গায় যেটা বলি যে এইটা শুধু যুবদল বা ছাত্রদল বা স্বেচ্ছাসেবক দলের কিন্তু মিটিং ব্যানার আছে, বাট এই মিটিংটা কিন্তু এত গুরুত্ব বহন করে যে বিএনপির নেতৃবৃন্দ আপনাদেরকে সহায়তা করবে, সাহায্য করবে এবং তারা অনেকে উপস্থিত থাকবে। এটা আমরা যতটুকু বিভিন্ন জায়গায় দেখেছি, চট্টগ্রামে দেখেছি, খুলনায় দেখেছি, সেটা বগুড়াও হবে, এখানেও হবে। আমাদের সাবেক সভাপতি দীর্ঘদিন অসুস্থ, আমাদের সবাই দোয়া করি, আমাদের একজন প্রকৃত বিএনপির নেতা আব্দুল হাই ভাই, সবাই তার জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাকে যেন সুস্থ করে দেন। সবাই সবাই মিলে কিন্তু আপনাদের এই প্রোগ্রামে সহায়তা করবে। আপনারা কিভাবে যাবেন, ট্রান্সপোর্ট কি হবে, কিভাবে যাতায়াত করবেন, সেটা আপনারা তাদেরকে যোগাযোগ করবেন এবং সেখানে যাওয়া, খাওয়া দাওয়া ব্যাপারটা সেটা নির্ধারণ করবেন। তবে খাওয়া দাওয়ার ব্যাপারে আমার একটা কথা হচ্ছে যে আমরা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করবো। ত্যাগ স্বীকার না করলে কিন্তু এই প্রোগ্রামটা করতে পারবো না, তাই না? আমরা খাইতে খেতে হবে অবশ্যই, খেতে হলে আমাদেরকে পরিমিত খেতে হবে, যেটুকু দরকার সেটুকু খেতে হবে। এই জন্য আজকে যেটা বলা হচ্ছে, প্রথমে আমরা চলে গেলাম, আবার প্রথমে চলে আসলাম, সেটা যদি না হয় সর্বশেষ পর্যন্ত আমরা থাকতে হবে। সেই জন্য আপনাদের সময় নির্ধারণ করতে হবে, কয়টার দিকে এখান থেকে রওনা দিবেন, কয়টার দিকে ওখানে পৌঁছাবেন। আমরা আনুমানিক দুইটার মধ্যে আপনাদেরকে আশা করছি যে ওখানে পৌঁছাবেন। কেউ যদি সকাল নয়টার মধ্যে ওখানে পৌঁছায় যান, সে কিন্তু নয়টার থেকে একটার মধ্যে কিন্তু বাড়িতে চলে আসবে, তাই না? চলে যাবে না? তাহলে বেশি আগে যাওয়া যাবে না, বেশি আগে আসা যাবে না। দুইটার মধ্যে, একটা থেকে দুইটার মধ্যে ওখানে পৌঁছাবেন, মিছিল সহকারে সেখানে যাবেন, সেইভাবে আপনারা প্রস্তুত রাখবেন। আর পরিমতো খাওয়া না হলে আপনি যদি বেশি খান কিন্তু তাহলে কিন্তু আপনাকে ওই সমাবেশে বসে থাকতে কষ্ট হবে। একটু আগে কিন্তু আমরা নরসিংদী থেকে আসছি, আমাদের জন্য একটু আপ্যায়নের ব্যবস্থা করেছিলেন, আমাদেরকে বললেন যে খাওয়া দাওয়া করি। আমরা বলছি যে মিটিংটা আগে করি, পরে খাওয়া দাওয়া করা যাবে। আমাদের ভাইয়েরা এখানে বসে আছেন। দুপুর দুইটা থেকে যখন আমাদের সভাপতি বললাম যে খাওয়াটা বড় কথা না, আমাদের ভাইয়েরা এখানে আছেন, আমরা পরে খেতে পারবো। অর্থাৎ আপনাকে একটু ত্যাগ স্বীকার করতে হবে। আজকে ত্যাগ স্বীকার না করলে কিন্তু অনেক কষ্ট করেছেন আপনারা এই সব, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো না যে কোথা থেকে সাপটা আমাদেরকে আঘাত করবে, বুঝতে পারবো না। আজকে কিন্তু গত সতেরো বছর দৃশ্যমান শক্তির সাথে আমরা লড়াই করছি, এখন অদৃশ্য শক্তির সাথে লড়াই করছি। এই অদৃশ্য শক্তি এখন মাথা চালা দিয়ে উঠেছে। মানুষ বিএনপির প্রতিটা নেতা কর্মী এত কষ্ট করেছে, এত নির্যাতন স্বীকার করেছে, এত হামলা মামলার শিকার হয়েছে, রাষ্ট্রের সমস্ত ইনস্ট্রুমেন্ট আমাদের বিরুদ্ধে ব্যবহার করা হয়েছে, তারপরে আমরা একদিনের জন্য বলিনি আমি জিয়া রহমানের সৈনিক, আমি খালেদা জিয়ার সৈনিক, আমরা মাথা নত করবো না, করবো না, করবো না, শেখ হাসিনার পতন না হওয়া পর্যন্ত লড়াই করবো আমরা। আমরা কিন্তু ছদ্মবেশী করি নাই। আজকে ছদ্মবেশী রাজনীতিবিদ তারা কিন্তু আজকে এই পাঁচই আগস্টের পরে চক্রান্ত করছে। সেই জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে, ত্যাগ স্বীকার করতে হবে। ত্যাগ একটা দিনের মধ্যে ত্যাগ স্বীকার করতে হবে না, শুধু একদিন নয়, আজকে থেকে শুরু হয়েছে, আগামী ডিসেম্বর বা জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে আমাদের অধিকার আদায় করে নিতে হবে, মানুষের মৌলিক আদায়। সেই আদায় আরো বড় বড় কর্মসূচি আসতে পারে, আরো কর্মসূচি হইতে পারে। সেই কর্মসূচির জন্য সবাই প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ। দশ হাজার লোক নিয়ে যাচ্ছেন, আপনি সভাপতির ভিডিও, সভাপতি যখন বক্তব্য দেবেন তখন একটা ভিডিও করবেন। ভিডিওতে যদি পাঁচশো থাকে তাহলে আমরা পাঁচশোই ধরবো, দশ হাজার কিন্তু ধরবো না। সভাপতির বক্তব্যের সময় দশ হাজার লোক নিয়ে গেছেন, একটা ভিডিও করবেন, সব জেলায় নির্দেশ কিন্তু এটা। সেই ভিডিওটা দপ্তরে যাবে, ওই ভিডিওতে যদি
আমরা জেলার নেতৃবৃন্দ সহ সকলে এটা আমাদের জেলার যে মূল ধারা রাজনীতি যারা করে তাদের কাছে আপনারা জানেন ইতিমধ্যেই যে গজারের কথা বলা হয়েছে, এটি প্রতিনিধিত্ব করে আমাদের মুন্সিগঞ্জ জেলা বিএনপি সদস্য সচিব জননেতা জনাব মহিউদ্দিন আহমেদ সাহেব। ইতিমধ্যেই আমাদের গজারিয়া উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক বাবু এবং সর্বশেষ বক্তা যে বক্তব্য দিয়েছে আমরা সেটা শ্রবণ করেছি। এই বক্তব্যটি অবশ্যই আমরা আমাদের অভিভাবকদেরকে জানাবো। আপনাদেরকে বিনয়ের সহিত একটা কথা বলতে চাই, যেহেতু এটা প্রস্তুতি সভা, আমরা কারো দুরুস্তুতি না করে আমরা আঠাইশ তারিখে কিভাবে আমাদের যে তারুণ্যের যে সমাবেশটি, সেই সমাবেশটি সাফল্য করতে পারবো এবং আমাদের একটি নির্দিষ্ট জায়গার নাম বলে দেওয়া হয়েছে, সেখানে যাব। এবং বারবার একটি কথা কেন্দ্রীয় নেতৃবৃন্দর মুখে শুনবেন এবং আমরা যারা এখানে উপস্থিত আমরা আপনাদের বিনয়ের সহিত বলতে চাই, ওই দিন মিটিংটা একটি গুরুত্বপূর্ণ মিটিং। আপনারা জানেন আজকের রাজনৈতিক ইতিহাসে যেই মহাসমাবেশ বলা হয়েছে।